গাইস, অবশেষে চলে আসছে ob52 আপডেটের অ্যাডভান্স সার্ভার, আর আমাদের কাছে অ্যাডভান্স সার্ভার চলে আসছে। অ্যান্ড আজকে আমরা এই অ্যাডভান্স সার্ভারে যা যা কিছু চেঞ্জ আসতেছে অ্যান্ড গেমের মধ্যে যা যা কিছু চেঞ্জ হবে সেগুলোই তোমাদেরকে আজকে এক্সপ্লোর করবো এবং সব কিছুই তোমাদেরকে দেখাবো হাতে কলমে ধরিয়ে ধরিয়ে। অ্যান্ড পুরোটা ভিডিও দেখতে থাকো, অবশ্যই সব কিছু বুঝতে পারবে যে ob52 আপডেটের মধ্যে কি আসতে যাচ্ছে। তো without wasting any more time, let's start our today's video. প্রথমে যে পরিবর্তনটা আসে দেখাই তোমাদেরকে, যে এখানে ক্যামেরাতে টিপ দিলে এখানে যদি তোমরা রঙের মধ্যে টিপ দাও, দেখো এগুলা কি হইতেছে ভাই রে ভাই, এগুলা কিন্তু তোমরা আমাদের গেমের মধ্যে আপডেট চলে আসলে কিন্তু এগুলোও করতে পারবে। গাইস, দ্বিতীয় যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে গিয়ে গেমের মধ্যে নতুন একটা ক্যারেক্টার আসতেছে। এই যে দেখো, এটা হচ্ছে একটা ভয়ঙ্কর টাইপের ক্যারেক্টার, এটার অ্যাবিলিটি যা আছে সবকিছু তোমাদেরকে গেমের মধ্যে গিয়ে তোমাদেরকে দেখাবো। অ্যান্ড গাইস, তৃতীয় যে পরিবর্তনটা আসে সেটা হচ্ছে বিমা শক্তির উপরে এবং হচ্ছে পিকের নিচে এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে কিন্তু এই বাড়িটা অ্যাড করে দিয়েছে। ভাই রে ভাই, এটা কিন্তু ভাই জোস হয়েছে। অ্যান্ড এটা তোমাদের কাছে কেমন লাগলো ওইটাও কমেন্ট সেকশন। ভাই এটা মূলত হচ্ছে একটা সেলুন, হ্যাঁ এটা হচ্ছে সেলুন। অ্যান্ড এখানে চুলমুল কাটা হয় ওগুলা হ্যান ত্যান এগুলোই আর কি। অ্যান্ড এটা কিন্তু ভালোই একটা মোটামুটি আছে ভালোই। অ্যান্ড জায়গাটা ফাঁকা ছিল অ্যান্ড সেটার জন্য ভালোই হয়েছে এটা অ্যাড করাতে। অ্যান্ড দেখো ওই যে ক্যারেক্টার স্কিলটা, আর ক্যারেক্টার স্কিলের অ্যাবিলিটিটা হচ্ছে গিয়ে এই ক্যারেক্টারটা তুমি যখন ক্লিক করবে দেখো সার্কেল হয়ে গেছে একটা তোমার চারপাশে। অ্যান্ড তোমার সার্কেলের ভিতরে দেখো এনিমি তোমাকে দেখতে কষ্ট হয়ে যাবে, দেখো তোমার একদম অদৃশ্য হয়ে যাবে গা। অ্যান্ড এটা কিন্তু ভাই গেমের মধ্যে আসলেও একটা ইনভিজিবল সৃষ্টি করে দিবে বাইরে ভাই, এটা কিন্তু ভাই অনেক খারাপ একটা ক্যারেক্টার হয়ে যাবে গেমের মধ্যে এবং অনেক বাজে, কি বলবো তোমাদেরকে। জানোই তো ওই যে আগে প্রথম যখন সোনিয়া ডিমিট্রি যখন নির্যাতন করতো আমাদের উপর, এটাও কিন্তু এরকম নির্যাতন করতে যাচ্ছে। অ্যান্ড এই ক্যারেক্টারটা স্কিল তুমি অন করলে তাহলে তোমরা মনে করো কোনো ফায়ার করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। অ্যান্ড এনিমি তোমার গুল্লি করলে তাহলে তোমার সই করে যদি মারতে পারে তোমার গায়ে, তাহলে তোমার ক্যারেক্টার স্কিলটা চলে যাবে। গাইস, আরেকটা পরিবর্তন হচ্ছে যখন তোমরা এয়ারড্রপের মাঝে যাবা অ্যান্ড এয়ারড্রপে যাওয়ার পর দেখো একটা লাল কালারের বন্দুক দেখতে পারবা, অনেকগুলা কিন্তু বন্দুক আছে এরকম, মনে করো গ্রজা, তারপরে থমসম, অনেক রকমের গানেরই এরকম পাওয়ারফুল করে দিছে। এটা মনে হয় অনেক পাওয়ারফুল হয়ে যাবে গানটা। অ্যান্ড আমি নিজেও জানি না এটার কি পাওয়ার। অ্যান্ড দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক বেশি ভাই লাল টকটক করতেছে, এটা মনে হয় অনেক খতরনাক গান হয়ে যাবে। গাইস, তারপরে যে পরিবর্তনটা আসে সেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে এখানে এসইউডির মধ্যে যদি তোমরা যাও, এখানে দেখো তোমাদেরকে কেরিনা তোমাদেরকে সেটিং সাজেস্ট করে দিতেছে, যারা সেটিংস পারো না বা বিভিন্ন সমস্যা, এখানে টু ফিঙ্গারের সেটিং দিয়ে দিবে এবং স্নাইপারের সেটিং সাজেস্ট করে দিবে এবং রাশের এবং বিভিন্ন ধরনের সেটিংস। আমরা যেরকমভাবে এখান থেকে ক্যারেক্টার নিতে পারি, ক্যারেক্টার আমাদেরকে যেরকম সাজেস্ট করে দেয় রাশের জন্য, স্নাইপিংয়ের জন্য, ওরকমভাবে তোমাদেরকে সেটিংও সাজেস্ট করে দিবে গেরিনা। তারপর যে পরিবর্তনটা সেটা হচ্ছে তোমাদেরকে যে ক্যারেক্টারের যে অ্যানিমেশনটা দেখো ভাই রে ভাই, এটা দেখো ইঁদুরে জানি কি খাওয়াইতেছে ভাই। আমাদের ম্যাগজিন ক্যারেক্টার যেরকম মনে করো ডিং খায়, এটা দেখছো কি খাওয়াইছে ইঁদুর রে ভাই, কি জানি একটা খাওয়াই দিছে ভাই সব। তারপরে তোমাদেরকে ক্যারেক্টার স্কিলে আপডেট দিতে চাই। এন্ড এই ক্যারেক্টার স্কিলটা কিন্তু অনেক বেশি বাড়ায় দিছে নিরু ক্যারেক্টার। হ্যাঁ, এটা তোমাদেরকে পুরা শোনানোর মতো টাইম নাই, চলো এটাকে এখন স্কিপ করি। অ্যান্ড আমাদের দুইটা ফেভারিট ক্যারেক্টার দেখো, তাসুয়া ক্যারেক্টার, এটা কিন্তু ভাই একেবারে লো করে দিছে ভাই। এটার কি স্কিলটা হবে এরকম যে তুমি মনে করো এটার কুলডাউন সময় হচ্ছে এখন 90 মিনিট 90 সেকেন্ড অথবা হচ্ছে 120 সেকেন্ড, হ্যাঁ এরকম। অ্যান্ড তোমরা এখন যদি মনে করো আমরা একটা কিল করি তাহলে কিন্তু সাথে সাথে আবার এই স্কিলটা চলে আসে। বাট আপডেটের পরে হবে কি তোমার, তুমি যখন একটা এনিমিকে এই ক্যারেক্টার স্কিলটা যখন ইউজ করবা তখন যদি তুমি একটা এনিমিকে যদি 10 সেকেন্ডের মধ্যে আরেকটা এনিমিকে না মারতে পারো তাহলে ক্যারেক্টার স্কিলটা আসবে না, এবং তুমি তারপরে যতগুলোই কিল করো তোমাদের ক্যারেক্টার স্কিলটা আসবে না। তোমাদের কুলডাউন শেষ হওয়ার পরে তোমরা আবার ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে পারবা। তারপর আবার হুকুমেরও ভাই সেম অবস্থা ভাই, এটাও ভাই আমার একটা ফেভারিট ক্যারেক্টার ছিল, এটারও ভাই খাইয়া দিছে। এটাও তোমরা যদি 10 সেকেন্ডের মধ্যে একটা এনিমিকে মারতে পারো তাহলে আবার ইউজ করতে পারবা, এবং 10 সেকেন্ডের যদি ওভার হয়ে যায় তাহলে 120 সেকেন্ড পরে তোমরা এই ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে পারবে। ভাই এটা খুবই বাজে একটা আপডেট ছিল। তারপরে আরেকটা আপডেট হচ্ছে ইমোট সেকশনের মধ্যে। অ্যান্ড ইমোট সেকশনের মধ্যে দেখো নতুন একটা আইকন অ্যাড করছে, এটা ভাই কি কাজ করবে, এটা কি করতেছে আমি কিছুই বুঝতেছি না, এটার কি কাজ হবে এটা আমরা আপডেটের পরেই বুঝতে পারবো, মনে হয় নতুন কোনো অ্যানিমেশন আসবে। তারপরে যে আপডেটটা আসবে সেটা হচ্ছে তোমাদের গানের ফেভারিট গানগুলোর মধ্যে দেখো গজার হচ্ছে গিয়ে ড্যামেজ বাড়াইছে, আরমান পেটারসন অ্যান্ড এক্সেরও সেমি অবস্থা, অ্যান্ড ড্রাগন হচ্ছে তোমার অ্যাকুরেসি বাড়াইতেছে, এবং হচ্ছে গিয়া তোমার এই বিএসএস এর আর্মার প্যাটার্ন এগুলো দেখে নাও তোমরা। ম্যাকটেনের দেখো ড্যামেজ অ্যাকুরেসি সবই বাড়াইতেছে, থমসনের হচ্ছে তোমার রেট অফ ফায়ার এবং এ M59-এর হচ্ছে গিয়া তোমার ড্যামেজ বাড়াই দিতেছে, বাট তোমার যে একটা ছোটো একটা ড্যামেজ খাইতো মিনি ড্যামেজ, ওই মিনি ড্যামেজটা খাবে না। আগে হয়তো কি তোমার এখন যেটা হয় সেটা হচ্ছে গিয়ে তুমি যখন M59 দিয়ে যখন তুমি একটা এনিমিকে মারো, হ্যাঁ তখন তোমার মনে করো একটা তো লাগেই 100 100 150-র মতো গুলি লাগে, লাগার পরে তোমার কি হয় অ্যান্ড সাথে সাথে একটা বুমের মতো ফুটে ছোটো করে এনিমির গায়ে, ওটার জন্য কিন্তু সে এক্সট্রা 20-এর মতো বা 30-এর মতো একটা ড্যামেজ খায়। বাট এখানে কিন্তু আপডেটের পর আর এই সেটা খাবে না। আগে কিন্তু যে এরকম দেওয়ালের মধ্যে মারলে কিন্তু আশেপাশে এনিমি থাকলে ওটার গায়ে ড্যামেজ লাগতো, অ্যান্ড এটা কিন্তু আর লাগতেছে না আপডেটের পরে। তারপরে যেটা আসতেছে সেটা হচ্ছে ক্যারেক্টার স্কিলটা দেখো, অ্যান্ড এটা যদি তুমি ইউজ করো তাহলে যে এরকম ইনভিজিবল হয়ে যাবে, অ্যান্ড এখানে তোমাদেরকে এনিমির সামনে দিয়ে ঘুরলেও তোমাদের এনিমি মারতে পারবে না। মারতে পারবে না বললে ভুল হবে, এনিমি কিন্তু তোমাকে হালকা হালকা দেখতে পারবে অ্যান্ড সে যে এম কাজ করবে না। অ্যান্ড আমরা যেরকম এখন একটা এনিমির গায়ে তোমার এম করলে লাল লেগে যায়, এনিমির গায়ে এমটা পড়ে যায়, বাট আপডেটের পরে তোমার এরকম হবে না। যখন তোমার এই ক্যারেক্টার স্কিলটা ইউজ করবে তখন তোমার হবে কি একটা এনিমি তোমাকে ফায়ার করবে, যদি তোমার গায়ের মধ্যে লাইগা যায় ক্যারেক্টার স্কিলটার মধ্যে যদি লাগাইতে পারে সে সই কইরা, তাহলে তোমার মনে করো যে ক্যারেক্টার স্কিলটা ভেঙে যাবে এবং সে তোমাকে মারতে পারবে। এবং তুমি কিন্তু ক্যারেক্টার স্কিলটা অন থাকা অবস্থায় তুমি কোনো গুল্লি বা কোনো কিছু করতে পারবে না। তারপরে কিন্তু অস্থির লেভেল একটা আপডেট করতেছে, সেটা হচ্ছে যে দেখো মনস্টার ট্রাক দেখো আমি নিছি, এন্ড মনস্টার ট্রাকের দেখো ওই যে পাওয়ার একটা আইকন দেখাইতেছে, এন্ড পাওয়ার আইকন যদি ক্লিক করি তাহলে তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও এখানে এটা আমরা ক্লিক করবো, ক্লিক করে তোমাদেরকে এন্ড দেখো ভাই সব কি স্পিড বাইরে গেছে, আর চি ভাই এটা কন্ট্রোল করতে পারতেছি না রে।
ভাই রে ভাই, এটা কিন্তু ভাই সেরা একটা ভাই একটা আপডেট ছিল ভাই সব, এটা কিন্তু সেরা হয়েছে। এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে ভাই। কোনো এনিমি যদি তোমাকে মারা শুরু করে তাহলে তুমি সহজে এখান থেকে বাইগা দেবা। দেখো আমি এখান থেকে কীভাবে বাইগা যাই, একটা এনিমি আমাকে এখান থেকে মারতেছে। অ্যান্ড দেখো লাভের অপশনটা দেখো একটু গ্রিন কালার হয়ে যাবে। অ্যান্ড দেখো সে কিন্তু আমার মারতেছে। অ্যান্ড আমি এখন ক্যারেক্টার স্কিলটা অন করে দেবো গাড়ির। অ্যান্ড দেখো ভাই রে ভাই ভাই সব, এটার কিন্তু অনেক বেশি স্পিড। তারপরে ম্যাপের মধ্যে এরকম সাদা একটা টাওয়ার মতো তোমরা দেখতে পারবে। অ্যান্ড এটার থেকে আসলে দেখা যাক আমরা কি পাই। অ্যান্ড এটা কিন্তু এয়ারড্রপের মতো, তুমি যখন এটার মধ্যে খাড়াইবা তখন এনিমিরা তোমাকে পুরো ম্যাপের এনিমিরা তোমার লোকেশন দেখতে পারবে। অ্যান্ড দেখো এখানে ফের মাইরা দিলে কিন্তু এয়ারড্রপটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড দেখো এয়ারড্রপটা নাকি এটা কি জানি নাম এটার, চলো এটা কমপ্লিট হয়ে গেছে, দেখি এটা থেকে কি কিছু দিছে। অ্যান্ড দেখো ওই যে বড় বড় যে দেখো একটা ইয়া পাইছি আমরা, এটা দিয়ে আমাদের বেস্ট হ্যামলেট মনে হয় চেঞ্জ হয়ে গেছে ভাই। দেখো ওই যে বেস্ট ভাই 6-এর বেস্ট হ্যামলেট মনে হয় লাগে গেছে ভাই রে ভাই, এটা 5-এর না 4-এর আমি বুঝতেছি না, 5-এর মনে হয় বেস্ট লেগে গেছে। অ্যান্ড দেখো আশেপাশে ফিলারের মতো এগুলা জানি কি ভাই, এটা কিন্তু ভাই অনেক বেশি জোস ভাই, বেস্ট হ্যামলেট দেখো ভাই রে ভাই। তারপরে দেখো তুমি যখন মরে যাবা বা বুইয়া পায়ে যাবা তখন দেখো যে এখানে তুমি যতটা কিল করছো এতটা, তারপরে দেখো রেটিংটা তোমাকে একটা গোল্ডের মতো দেখাইতেছে ভাই রে ভাই। তুমি যদি ভালো রেটিং পাও তাহলে গোল্ড দেখাবে, এবং যদি তুমি কম রেটিং পাও তাহলে ওটা সিলভারের মতো দেখাবে। দেখো আমি এখানে 15.0-র মতো এখানে আমি পয়েন্ট পাইছি, সেজন্য আমাকে এখানে গোল্ড দেখাইতেছে। এবং আমি যখন ম্যাচ থেকে ব্যাক দিছি দেখো এই যে দেখো এখানে দেখাইতেছে গোল্ড মেডেল প্রাপ্ত, এটা তো কি জানি একটা ভাই। এর এখানে দেখো রেটিংটা ভাই অনেক বেশি গোল্ডেন করে বলতে ভাই, জোস হয়েছে এটা।
গাইস এই ছিল আমাদের ob52 আপডেটের এই কিছু ছোটখাটো পরিবর্তন। এখানে আমাকে ক্যারেক্টারটা আর হচ্ছে গিয়া ওই ম্যাপের মধ্যে যে একটা ঘর অ্যাড করে দিছে পিকের নিচে, ওইটা একটু আমার কাছে ভালো মনে হয়েছে অ্যান্ড বড় সড়ো আপডেট মনে হয়েছে। অ্যান্ড তোমাদের কাছে কোনটা বেশি বেস্ট লাগছে এবং কোনটা খারাপ লাগছে ওইটা অবশ্যই কমেন্ট করো। আর হচ্ছে গিয়া তোমরা কি এই ভিডিওর পার্ট 2 চাও কিনা, এরকম অনেক আপডেট কিন্তু আমরা পাইনি এখনও, অ্যান্ড সামনে আশা করি পেয়ে যাবো। ভালো করে এক্সপ্লোরও করতে পারি না, একদিন সময় পাইছি মাত্র, সেই জন্য। আর তোমরা যদি চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করো, অ্যান্ড একটা কমেন্ট হলো আমি নেক্সট ভিডিও বানাবো, এটার পার্ট 2 আনবো অ্যান্ড তোমাদেরকে আরও বেশি ক্লিয়ার করে দেবো আরও কী কী আসতে যাচ্ছে। অ্যান্ড আজকের ভিডিওটা দেখে অবশ্যই উপকৃত হয়েছো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের ভিডিওটা ভালো লাগলে জানো কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যারা যারা লাইক করছো তাদের কাছে ছোট খাটো করে হলেও একটা কমেন্ট চাচ্ছি। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখন কিন্তু তোমার এই ভাইয়ের ভিডিওগুলোই চলবে।